গুড মর্নিং সবাইকে বলি। আর অনেক বেলায় উঠেছি, এখন বাজে ঠিক 8টা। ভোরবেলা উঠে দেখি না প্রচুর কুয়াশা, আর এখন দেখো অনেক কুয়াশাটা ফাঁকাই হয়ে গেছে একদম বলতে গেলে। তো কেমন ঠান্ডা পড়েছে বলো, এত ঠান্ডায় না এত সকালবেলা ওঠা আমার দ্বারা সম্ভব নয়। ওই জন্য ভাবি না 8টার সময় উঠি, কী আর কাজ আছে ঘরে বলো, ওই জন্যই 8টার সময় উঠেছি। আর বাবা ওদিকে, আর এই যে ঘরে দাদু আর নাতি। 10টা বাজতে যায়, ছেলেকে খাওয়ালাম, ওকে এমনি কাজ বাজ সেরেই ওকে খাওয়ালাম, ওকে সকালে যেটা খাওয়াই মুড়ি সেটাই ওকে দিলাম। খাইয়ে দিয়ে এসছি এবার সবজি কাটতে। আর বাবা এখন দেখো খবর দেখছে, যাবে বাজারে কখন কোন বেলায় যাবে কে জানি, যায় এত তাড়াতাড়ি, কিন্তু আজকে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, সব কিছু যেন লেট লেট। তো এখন সবজি কাটতে বসবো, দেখি কি রান্না বান্না করি। নিজেদের গাছের বিট কালকেও ভাজা করেছিলাম, আজকের এই দুটো আছে। আর গাছেরই পালং শাক, দেশি পালং শাক। দেখো গাছের ফুলকপিটার অবস্থা দেখো কোনটুকানি হয়েছে। দেখো বন্ধুরা, এত বড় ফুলকপিটা বাবা কিন্তু 10 টাকা দিয়ে নিয়ে এসেছে, আর এটা পুরো গোটা নিয়ে এসেছিলো, পাতা ফাতা সব ছিল। আমি শুধু ভাবলাম যে না দেখি রান্না করা যায়, তোমরা একবার দেখাই। তোমাদের ওদিকে কীরকম সবজির দাম বলো, আমাদের এখানে না প্রচুর কম। আর তুমি চিন্তা করতে পারছো এত বড় ফুলকপি 10 টাকা, এটা বলতে গেলে আর এক মাস আগে যদি হতো এটার দাম নিতে হতো 60 টাকা, কিন্তু এখন এটা 10 টাকা। তা দেখো দুবার খাওয়া যাবে ফুলকপিটা, এতটাই বড়। তো চলো এটা এখন রান্না করা যাক, কাটবো। এদিকে আমি ফুলকপি কাটছি, সবজিগুলো কেটে নিয়েছি। আজকে হবে বিট ভাজা, বিট আর ফুলকপি বিট ভাজা করব। আর হবে মাছ হবে না, আছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি পালং শাক আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি হবে, আর বিটটাই ভাজা হবে। আর এদিকে দেখো আমি কাটাকুটি করছি, আর এদিকে পাশে যেহেতু ছেলেকে বসিয়ে রেখেছি, তো ওর সঙ্গেও খেলা করছিলাম, ওকেও ওর সাথে কথা বলছিলাম, এগুলোই করছিলাম। আর এখন দেখো আমি ভাবছি যদি এত তাড়াতাড়ি আমি সবজিগুলো কাটতে পারতাম, এটাই আমি এডিট করেছি, ভিডিওতে স্পিড দিয়েছি, তাতে কতই না ভালো হতো, পুরো মেশিনের মতন হাতটা চলতো। তো কি করা যাবে, ভগবান দুটো হাত দুটো পা দুটো চোখ এগুলো সব ঠিকঠাকই দিয়েছে, এটাই অনেক আমার কাছে। এখানে ফুলকপি আলু পালং শাক দিয়ে চিংড়ির একদম মাখা মাখা তরকারি, এটা হচ্ছে ছেলের তরকারি, আর এটা হচ্ছে বিট ভাজা। দেখো বন্ধুরা, দুপুরবেলা যে একটু ঘুমাবো তারও শান্তি নেই। ছেলেকে স্নান করিয়ে খাওয়ালাম, ওকে হচ্ছে স্নান করেনি, গা মুছিয়ে দিয়েছি, দিয়ে খাইয়ে ওকে যেই ঘুম পাড়িয়েছি, তারপর আমি খাওয়া দাওয়া করে আসতে না আসতেও দেখছি ও উঠে গেছে। তো দেখো ওর অবস্থাটা কি। বাবাই ও এখন ঘুরতে যাবে, কে যায় গো দুপুর 2টোর সময় ঘুরতে, ও যাবে। তুমি কোথায় যাবে এখন? ও রেডি ঘুরতে যাওয়ার জন্য। তুমি কোথায় যাবে বাবাই? ও সোনা, সোনা দেখো জামা প্যান্ট পরে একেবারে রেডি।
তুমি বলো তুমি কোথায় ঘুরতে যাবে, তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে নিয়ে যাওয়ানো হবে, তাই তো? সোনা বলো তুমি কোথায় ঘুরতে যাবে বাবাই? ও বাবাই তুমি কোথায় ঘুরতে যাবে? প্যান্ট জামা পরে নিস তো কোথায় যাবে? ও কোথায় যাবে বাবা, কোথায় যাবে? ও বাবা ওই হ্যাঁ এরকম ভাবে যাবে? ও ওর ভাব দেখো কিরকম যাবে, দেখাও দেখাও একটু দেখাও, একটু দেখাও কিভাবে যাবে ঘুরতে, দেখাও সোনা, দেখা দেখাও সোনা, দেখাও একটু কিভাবে ঘুরতে যাবে দেখাবি তো? বাবা থাকলে অগর ভালো দেখাও, তাই না? আমার পাপা আসছে বলেছি, বাবা আসছে।
তো এখানে দেখো মানে ওকে যে খাওয়াবো বিকালে, দেখো খাওয়াতে গেলে ওকে যে কত বকাবকি করতে হয়, মানে নাকা ঝামটা, মানে একটা বড় মানুষের পেছনেও মানে অত বকতে লাগে না, ওর পেছনে যা বকতে লাগে খাওয়াতে গেলে। আর আধ ঘন্টা এক ঘন্টা মতন তো সময় নেবে, মানে 40 মিনিট 50 মিনিট তো হয়েই যাবে ওকে খাওয়াতে গেলে। তবুও কখনো কখনো খায়, কখনো কখনো আবার শেষ করে না, যেরকমটা সেরকমই থাকে, খেতে চায় না। ও এমন তো মুখে ধরে নিয়ে রাখবে, জানে ও মুখে ধরে রাখলে আর কিছু করার নেই, মা আর দিতে পারবে না, ওই জন্য মুখে ধরে নিয়ে থাকবে। আর প্রচুর তো মাথা গরমই হয়ে যায় ওকে খাওয়াতে গেলে মাঝে সাঝে, মনে হয় চটথাপড়া দিয়েই দিই, তারপরে একটুখানি বাচ্চা।
এই ছেলে কান্নাকাটি করছে, মা তো গেছে ওই মাসিটাদের বাড়ি ঘুরতে, তাই বললাম ছেলেটাকে নিয়ে আমি একটু বেরোই। আর ওর দাদু ওকে টাকা দিয়েছে খাবার খাওয়ার জন্য, আবার ওর দাদু ওকে টাকা দিয়েছে, বলেছে কেক কিনে আনতে, তাই জন্য এই যে সামনেতে দোকানটা, এই যে দেখো বন্ধ, দোকানটা খোলেনি, তাই ওর বাবা আসছে, এর বাবা আসছে, তাই বললাম কেক নিয়ে আসতে একটা।
গাইস রাতে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ভেটুলি চচ্চড়ি, ভেটুলি আলু তারপর ফুলকপি দিয়ে চচ্চড়ি করেছিলাম আর ভাত, এই ছিল রাতের খাবার। আর দুপুরে তো তরকারি ছিলই। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ওদিকে ছেলে ঘুমাচ্ছে, ও আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর ভাবছি দেখি কি করা যায়, কেননা ছেলে ঘুমাচ্ছে আর বিছানাটা ছাড়বো কি না তাই ভাবছি, কারণ মশারি টাঙানো সেই সন্ধ্যে থেকেই, ছেলে একটু ঘুমিয়েছিল বলে মশারিটা টাঙানো হয়েছিল, আর ওর তো ছোটো মশারিটা ভেঙে গেছে, ওই জন্য বিকালে ঘুমালেই বড় মশারিটাই খাটানো হয়, সেই থেকে খাটানো আছে সন্ধ্যে থেকে। এবার বিছানাটা ঝাড়বো কি, এই একটা চাদর নিয়ে এসেছি সেটা কি পেতে দেবো সেটাই ভাবছি, কি করবো দেখি। তো চলো বন্ধু, তোমার সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন পুরো বাজে পাক্কা 9টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। Bye, good night.